মুঘল সাম্রাজ্যের এক সময়ের রাজধানী সম্রাট শাহজাহানের শহর এই দিল্লিতে মুঘলদের পতনের ১২৭ বছর পর ঘটেছিল এক ভয়ানক ঘটনা, যা আজও রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাইকে আঁতকে তোলে। কি ঘটেছিল সেদিন দিল্লিতে, আজকের ভিডিওতে জানাবো সব কিছু। ৩১ অক্টোবর ১৯৮৪, ভারতের রাজধানী দিল্লি তখনও ঘুম থেকে পুরোপুরি জেগে ওঠেনি। সবে ভোরের আলো ফুটতে শুরু করেছে চারপাশে। তখনও দিল্লির সকাল আর ১০টি সকালের মতোই ছিল, কিন্তু এই শহরের ইতিহাসে একটু পরই লেখা হয়েছিল ইতিহাসের এক ভয়ানক অধ্যায়। সেদিন ভোরে দেশটির প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উঠেছিলেন প্রতিদিনের মতোই স্বাভাবিকভাবে, কিন্তু তিনি কোনোভাবেই জানতেন না আজকের এই সকালটাই তার জীবনের শেষ সকাল। ইন্দিরা গান্ধীর আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল একটি ব্রিটিশ টেলিভিশনকে। সাক্ষাৎকার দেওয়ার জন্য তিনি নিজেকে গুছিয়ে নিচ্ছিলেন। সকাল ৯টা ১০ মিনিটে তার বাড়ি থেকে বের হওয়ার নির্ধারিত টাইম ছিল। ঘড়িতে যখন ঠিক কাঁটায় কাঁটায় সকাল ৯টা ১০ মিনিট, তখন তিনি বাড়ি থেকে বের হন। তার সরকারি বাসভবনের এই রাস্তা ধরেই তিনি এগিয়ে যাচ্ছিলেন। আশপাশটা তখন ছিল একেবারেই শান্ত। বাড়ির ফটকের সামনে দাঁড়িয়েছিলেন তার দেহরক্ষী সাতওয়ান সিং এবং বেয়ান্ত সিং। ইন্দিরা গান্ধী সামান্য একটু এগিয়ে যেতেই চারপাশটা হঠাৎই কেঁপে ওঠে গুলির শব্দে। তার দেহরক্ষী বেয়ান্ত সিং এবং সাতওয়ান সিং ইন্দিরা গান্ধীকে লক্ষ্য করে একেবারে খুব কাছ থেকে একের পর এক গুলি ছোড়েন। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সঙ্গে সঙ্গেই এই সবুজ মাটি রক্তে লাল হয়ে যায়। এই রাস্তায় এই যে কাঁচ দিয়ে ঘিরে রাখা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই পড়েছিল ইন্দিরা গান্ধীর নিথর দেহ। তিনি যে শাড়িটি পরে সেদিন বের হয়েছিলেন, সেই রক্তে ভেজা শাড়িটি আজও রাখা আছে এখানে।
গুরুতর আহত অবস্থায় ইন্দিরা গান্ধীকে দ্রুততম সময়ের মধ্যেই অখিল ভারতীয় মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা সকাল 9:30 থেকে দুপুর পর্যন্ত মরিয়া চেষ্টা চালান ইন্দিরা গান্ধীকে বাঁচাতে, কিন্তু সব কিছু ব্যর্থ হয়ে যায়। দুপুর 2টা 20 মিনিটে সরকারিভাবে ঘোষণা করা হয় ইন্দিরা গান্ধী আর নেই। এই খবর ছড়িয়ে পড়তেই দিল্লিতে নেমে আসে এক বিভীষিকাময় অধ্যায়। তার যে দুজন দেহরক্ষী এই নৃশংস ঘটনা ঘটিয়েছিল তারা দুজনই ছিল শিখ সম্প্রদায়ের। ওই ঘটনার কয়েক মাস আগে ইন্দিরা গান্ধী শিখদের পবিত্র স্থান অমৃতসরের স্বর্ণ মন্দিরে অপারেশন ব্লু স্টার নামের একটি সামরিক অভিযান চালান। ওই অভিযানে সরকারি হিসেবেই অন্তত 400 জন শিখ নিহত হয়, যা বেসরকারি হিসেবে কমপক্ষে 3 থেকে 4 হাজারেরও বেশি। ওই ঘটনার পর থেকেই মূলত ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে শিখদের মধ্যে জমে উঠেছিল চাপা ক্ষোভ, আর সেই ক্ষোভের আগুনই সেদিন এখানে ফেটে পড়েছিল। ইন্দিরা গান্ধী নিহত হওয়ার পর শিখ সম্প্রদায়ের ওপর শুরু হয়েছিল ভয়ানক দাঙ্গা। আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল হাজার হাজার বাড়িঘর, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল মৃতদেহ। অক্টোবরের সেই সকাল দিল্লির ইতিহাসে ছিল এক ভয়ানক কালো অধ্যায়, যে ঘটনা পুরো ভারতীয়দের মনে গভীর ক্ষতের জন্ম দিয়েছিল। ইন্দিরা গান্ধীর জন্ম 1917 সালের 19 নভেম্বর ভারতের আল্লাহাবাদে। তার বাবা ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু আর তার স্বামী কংগ্রেস নেতা ও সাংবাদিক ফিরোজ গান্ধী। নামে মিল থাকলেও অবশ্য ফিরোজ গান্ধী মহাত্মা গান্ধীর কোনো আত্মীয় নন। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ভারতের প্রধানমন্ত্রী হন তার ছেলে রাজীব গান্ধী। তার আরেক ছেলের নাম সঞ্জয় গান্ধী, যিনি 1980 সালে একটি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিল। সোনিয়া গান্ধী তার পুত্রবধূ, অর্থাৎ রাজীব গান্ধীর স্ত্রী, আর রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী ইন্দিরা গান্ধীর নাতি নাতনি। তিনি যেদিন নিহত হন তার একদিন আগে, অর্থাৎ 30 অক্টোবর উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে ইন্দিরা গান্ধী দিয়েছিলেন তার জীবনের শেষ ভাষণ। সেদিন ওখানে ইন্দিরা বলেছিলেন, আজ আমি এখানে রয়েছি, কাল নাও থাকতে পারি। এটা নিয়ে আমি ভাবি না যে আমি থাকলাম কি না, অনেক বেঁচেছি। আমি গর্বিত যে আমি পুরো জীবনটাই দেশের মানুষের সেবায় কাজে লাগাতে পেরেছি, আর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি সেটাই করে যাব। যেদিন মরে যাব, আমার রক্তের প্রতিটি ফোঁটা ভারতকে আরও মজবুত করার কাজে লাগবে।
ভাষণ শেষে তিনি রাজ্যপালের বাসভবনে যান। সেখানে রাজ্যপাল বিশ্বম্ভরনাথ পাণ্ডে ইন্দিরাকে বলেছিলেন, রক্তাক্ত মৃত্যুর কথা বলে আপনি আমাকে ভয় পাইয়ে দিয়েছেন। জবাবে ইন্দিরা বলেন, আমি যা বলেছি তা আমার মনের কথা, যে কোনো সময় আমার জীবন চলে যেতে পারে। ইন্দিরা এরপর উড়িষ্যা থেকে ওই রাতেই ফিরে আসেন নয়াদিল্লিতে। পরের দিন শুরুতেই পিটার উস্তিনভেকে ইন্দিরার সাক্ষাৎকার দেওয়ার কথা ছিল। তিনি যখন এই বাসভবন থেকে বের হয়ে নিজের কার্যালয়ের দিকে যাচ্ছিলেন, তখন কালো রঙের ছাতা নিয়ে তার পাশে পাশে হাঁটছিলেন সেপাই নারায়ণ সিং। কিছুটা পিছনে ছিলেন ইন্দিরার ব্যক্তিগত সচিব আর কে ধাওয়ান, আর একটু সাইডে ছিলেন তার ব্যক্তিগত পরিচারক নাথুরাম, আর সবার পিছনে ছিলেন ব্যক্তিগত নিরাপত্তা কর্মকর্তা রামেশ্বর দয়াল। এই বাসভবন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার জন্য এটাই ছিল একমাত্র পথ, পায়ে হেঁটেই যেতে হয়। ওই দিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের এই দিকটার গেটে ছিলেন শিখ নিরাপত্তা কর্মী বেয়ন্ত সিং। সামনে এগিয়ে যাওয়ার সময় ইন্দিরা গান্ধী যখন তার ব্যক্তিগত সচিব আর কে ধাওয়ানের সঙ্গে কথা বলছিলেন, ঠিক তখনই বেয়ন্ত সিং তার রিভলভার বের করে গুলি চালান। বেয়ন্ত সিং পরপর তিনটা গুলি করেন। মুহূর্তেই ইন্দিরা গান্ধী মাটিতে লুটিয়ে পড়েন। ঠিক এই সময় মেশিনগান হাতে থাকা তার আরেক নিরাপত্তা কর্মী সাতওয়াত সিং ইন্দিরার দিকে চালান তার মেশিনগানে থাকা ২৫টি গুলি। সর্বমোট ২৮ গুলিতে ঝাঁঝরা হয় ইন্দিরার দেহ। সেদিনের সেই গুলিতে ঝাঁঝরা হওয়া ইন্দিরা গান্ধীর রক্তমাখা শাড়িটি আজও আছে এখানে। ওই দিন তার গায়ে কি পরিমাণ বুলেট বিদ্ধ হয়েছিল তা এই কাপড়টির দিকে তাকালেও আপনি আঁচ করতে পারবেন। ইন্দিরা গান্ধীর এই সরকারি বাসভবনটি এখন জাদুঘর করা হয়েছে, যার প্রতিটি কোণে আজও অবিকলভাবে সাজিয়ে রাখা হয়েছে তার ব্যবহৃত নানান কিছু। ড্রয়িং রুম থেকে শুরু করে তার লাইব্রেরি, করিডর, প্রতিটি জায়গা আজও সাজিয়ে রাখা হয়েছে আগের মতো করেই। সবই আছে এখানে, শুধু নেই ইন্দিরা গান্ধী।